আমি চলে এসেছি দেখো আমার বাবার বাড়িতে। কেন এসেছি জানো? আমার কাকিমাদের ছাদ পেটানো হবে, মানে ছাদ ঢালাই। তো আমি সিঁড়ি দিয়ে একটু উপরে উঠছিলাম, তো দেখছি আমি উঠতে পারবো না, আমার ভয় লাগছে, তা আমি উঠিনি, চলে এসেছি নিচে। আর এখন বাজে 9টা। 9টার সময় দেখো সব মেশিন টিশিন নিয়ে, এগুলো কি কি মেশিন বলে আমার ঠিক জানা নেই, তবে এগুলো নিয়ে সব চলে এসেছে 9টার সময়। আর এদিকে কাদার ভেতরে চাকাটা পড়ে গেছিলো, উঠছিল না, প্রচণ্ড হুড়োহুড়ি করে অনেক কষ্ট করে ওখানে ওঠানো হয়েছে, কারণ ওখানে নতুন মাটি ফেলা হয়েছে, তো বৃষ্টি হয়েছে, যার কারণে মাটিটা একদম নরম হয়ে আছে। আর ভারী গাড়ি যখনই পড়েছে একদম ডেবে গেছিলো। তো অনেক জোর জবরদস্তি জড়াজড়ি করার পর গাড়িটা উঠেছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর ছেলে ছিল, তাই ছেলেকে বললাম একটু সামনে থেকে গিয়ে ভিডিও করে আনতে। গাড়িটা তো যাই হোক অনেক কষ্ট করে ওঠানোর ব্যবস্থা হচ্ছে, উঠেও গেছে কিছুটা। মেন যেই জায়গাটা বসে গেছিলো উঠে গেছে, এখন ওঠানো হয়ে গেছে। আমি আর আমার ভাস্তাকে কোলে নিয়ে আমরা এদিকে মজা করছিলাম, কারণ বাড়িতে একটা ভালো একটা কাজ হবে। অনেক দিনের স্বপ্ন থাকে, কত স্বপ্ন থাকে মনে, ঘর ছাদ পেটানো, একটা সবারই মনে একটা আনন্দ থাকে, তো আমাদেরও খুব আনন্দ। এখন গাড়িটাকে তোলা হলো, তো আমরা দেখে এবার চলে গেলাম আমরা আমাদের বাড়িতে। দেখছি আর একটা মেশিন আছে, তবে সেটা দেখার সময় ছিল না, এদিকে বাড়িতে রান্নাবান্না করার ব্যবস্থা করতে হবে। তা আমরা চলে এলাম বাড়িতে, এসে দেখছি কাকিমা বলছে এখানে আলু সবজি কেটে দে, একটু ভাজা হবে, ডাল হবে, আলু সিদ্ধ হবে। আর এখানে দুপুরে তো নয়, এই রাত্রে যেটা খাওয়া দাওয়া হবে লোকজন। এই হচ্ছে আমার মেজো বোন, রান্না হচ্ছে। তার আগে হয়ে গেছে, ছাদে পুজো দেওয়া হয়েছিল, সেই প্রসাদ দিতে এসেছে। এখানে আমার কাকিমা, আমার বোন, এখানে সবাই প্রসাদ দিতে এসেছে, তা আমরাও নিতে এলাম। তা আমি ছেলেকে বললাম একটু উপরের দিকে দেখিয়ে দাও, আর এদিকে আমার কাকিমাও ছিল। আর এইখানে হচ্ছে রাতে খাসির মাংস আর পোলট্রির মাংস রান্না হবে, আর হবে পাঁচমেশালি সবজি আর ডাল, সেটারই সবজি কাটাকুটি হচ্ছে। এদিকে মামি বসিয়ে দিয়েছে ডাল, এইদিকে আমি বসিয়ে দিয়েছি মাংসটা যে হবে সেই মাংসর আলুটা ভাজা করছি।
আর মেন রাঁধুনি হচ্ছে এই হচ্ছে আমার মামি। এখানে ডালের জন্য লঙ্কা চিড়ে নিচ্ছি, আর সবজির জন্য পাঁচমিশালি সবজি যেটা হবে তার জন্য একটু বরবটি ভাজা করে দিচ্ছি। মামিকে আমি হেল্প করে দিচ্ছি। আর আমার অবস্থা খুবই খারাপ, তোমরা দেখেই নিলে, ওই কারণে আমাকে দেখিয়ে কোনো ভিডিও আমি করছি না। আর এখানে আমি রান্না করছি খাসির মাংসটা, আর মামি বাকিটা সবই করেছে, আমি শুধু একটু হেল্প করে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। আমার ভিডিওটা সবাই একটু ফুল ওয়াচ করে দেখবে আশা করি, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর এখানে রাখা আছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনে বাটা, এগুলো সব বেশি করে একসঙ্গে রাখা আছে, কারণ দু রকমের মাংস হবে তো সেই কারণে। আর এখানে বোন দিয়ে দিয়েছিল স্প্রাইট, দেখো অবস্থা মুখ চোখের। আর এখানে আর প্রচণ্ড গরম পড়েছে, যার কারণে কি বলবো তোমাদের পুরোটা আমি দেখাতে পারছি না এই কারণেই, কারণ আমাকে এক হাত দিয়ে করতে হচ্ছে, এক হাত দিয়ে ফোন ধরতে হচ্ছে, কেউ হেল্প ছিল না হেল্প করার ওখানে, যেহেতু প্রচণ্ড গরম ঘরের ভেতরে। তো আমি এক এক করে সব মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এদিকে আমি ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়েছি। আর বাদে আমার একটু মনে পড়লো যে কয়েক টুকরো পেঁপে দিয়ে দিই, কারণ আমার খেতে মাংসতে পেঁপে দিতে খুব ভালো লাগে। আর সঙ্গে মাংসতে পেঁপেটা দিলে খাসির মাংস যেহেতু মাংসটা একটু নরম হবে। আর এদিকে বোনকে দিয়ে একটু চেক করিয়ে নিচ্ছিলাম, আর ও কষা মাংসটা বেশ পছন্দ করে, তাই ওকে 2-4 পিস তুলে দিয়েছিলাম। এদিকে আমি একটু বললাম ছেলেকে যে ওখানে ঢালাই যেখানে হচ্ছে একটু দেখিয়ে নিয়ে আয়, তো গিয়ে একটু ভিডিও করে তুলে নিয়ে এসেছে। আমি তো যেতেই পারছিলাম না, কারণ এদিকে রান্না বান্নার দিকে একটু থাকতে হবে, মামিকে একটু হেল্প করতে হবে, সেই কারণে আমি একটু ওখানে রান্নাঘরে খুব ব্যস্ত ছিলাম। বাড়ির কাজ অথচ নিজের চোখে দেখব সেটা কখনোই হয় না। বাড়ির কাজ হলে মনে হয় প্রচণ্ড ব্যস্ততা, আর কোনো কিছুই হয় না, কোনো কাজেই চাপ থেকে যায়। এখানে ছেলে গিয়ে একটু দেখার চেষ্টা করছিল, আমি বললাম হালকা করে একটুখানি দেখিয়ে নিয়ে আসো, তোমার যেতে হবে না। তো গিয়ে একটুখানি দেখিয়ে নিয়ে এসেছিল।
এখানে হবে দুটো রুম হবে, একটা হল রুম, কিচেন রুম, পায়খানা বাথরুম। দারুণ হয়েছে পজিশনটা, এত সুন্দর হয়েছে না রুমের, খুব দারুণ লাগছিল দেখতে। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই আমার খুব ভালো লাগছে। এখনও পুরোটা কমপ্লিট হতে বাকি আছে। কমপ্লিট হলে ঘর সাজানো হলে যা লাগবে না। ছেলে এদিকে আমাকে দেখাচ্ছে, আমি বলছি আমার দেখাস না, আমার অবস্থা খুবই খারাপ। আর এই দেখো এদিকে আমাদের গাছে ড্রাগন ফল হয়েছে 4টে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ভালো লাগছে। এইদিকে ছেলে ফোনটা নিয়ে এসেছে, তাই একটু মাংসটা দেখিয়ে দিলাম। ঝোল দেওয়া হয়ে গেছে। উনুনের পাটটার কি অবস্থা কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না। আর এক সাইডে জল গরম বসিয়ে দিয়েছি। আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে মামি চিকেনটা রান্না করছে, তো মামিকেও একটু দেখিয়ে নিলাম। দেখো কি সুন্দর লাল লাল ঝোল ঝোল হচ্ছে, দারুণ হয়েছিল খেতে কিন্তু। আর এদিকে রান্না বান্না কমপ্লিট। এখানে হয়েছে মুসুরের ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, এখানে হচ্ছে পাঁচমিশালি সবজি, আর এইখানে হচ্ছে মাটন কষা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মামিকে বলছি, মামি তুমি একটু সরো, আমি একটু নেড়ে দিই, তোমার একটু কষ্টটা কম হবে, তাই আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। আর এখানে আমার কাকিমা বসেছে ভাত রান্না করছে। আর এখানে চিকেন কষা কমপ্লিট, কাকিমাকে একটু দেখিয়ে নিলাম। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট যখন সন্ধ্যার কিছুক্ষণ আগে এখানে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, খেতে বসেছি আমি। তো এখানে একটু দেখিয়ে নিলাম খেতে দিয়ে সবাইকে। তো আমিও খেতে বসেছিলাম, খুব মাথা ব্যথা করছিল প্রচণ্ড। এখানে খাসির মাংস খুব টেস্টি হয়েছিল। এখন সকাল হয়ে গেছে, এটা হচ্ছে শনিবার। তো উপরে উঠে আমি একটু দেখিয়ে দিই তোমাদের ছাদটা কেমন লাগছে। এইটা আমার মেজো কাকিদের রান্নাঘর, আর এটা হচ্ছে আমাদের নোয়া কাকুর বাড়ি ঘর, আর এইটা হচ্ছে আমার বাবার ঘর। এইটা অ্যাডভেস্টার টিন দেখা যাচ্ছে না, এই দেখো, এই হচ্ছে দেখো আমার বাবার বাড়ির লোকেশন। যেমন আমার শ্বশুরবাড়িতে আমার বাড়ির পাশে যেমন পুকুর, ঠিক তেমনি আমার বাবার বাড়ির পাশেও, আমাদের বাড়ির পাশেও পুকুর।
আর এদিকটা হচ্ছে আমাদের রাস্তার লোকেশন। এটা হচ্ছে আমার ছোট কাকুদের ঘর। কি দারুণ লাগছে দেখতে। আমাকেও কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রচণ্ড গরম, ঘেমে গেছি পুরো, এত রোদ্রু, তাকাতে পারছি না। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ এখন আমি বাড়ি চলে যাব, আবার কবে আসবো জানি না। কোনো অনুষ্ঠান হলেই তবেই আসা হয়, তাছাড়া এমনি আর এখন আসা হয় না। ভালো থাকবে।